আর অন্য যত জাতি আছে যারা মুসলমান না, তাদেরকে আখিরাতের পথ প্রদর্শক হবে না, আখিরাতের সফলতা দান করবে না, তারা আখিরাতের সফলতা পাবে না কোরআনের দ্বারা। তো দুনিয়াতে যদি কোরআন অনুসরণ করে তাহলে আখিরাত তার দুনিয়ার সফলতা পাবে। একটা সম্প্রদায় হিন্দু, ভারত পুরাটা হিন্দুর দেশ, তারা যদি হিন্দুর সে সরকার যদি কোরআনের আইনগুলি মেনে চলে এবং কোরআন অনুযায়ী যদি তার দেশটা চালায়, তার দেশের মধ্যে থাকে, তার দুনিয়ার মধ্যে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ এবং সবচেয়ে উন্নত দেশ, সবচেয়ে বিশৃঙ্খলা মুক্ত দেশ হবে হিন্দুস্তান। বাংলাদেশের সরকার যদি বাংলাদেশটা কোরআন মতে চালায় এবং কোরআন মতে তারা চলে, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আপনার এবং পুরা বাংলাদেশটা হবে একটা শান্তিপূর্ণ দেশ। দুনিয়াতে থাকতে একটা বেহেশতের মতো একটা দেশ বাংলাদেশ দেখা যাবে। যদি ইহুদিয়া হয়, খ্রিস্টানরা হয়, তাদের দেশে যদি তারা যদি কোরআনকে যদি অনুসরণ করে, তাহলে দুনিয়ার জিন্দিগিতে তারা দুনিয়াতে সবচেয়ে শান্তিপূর্ণ দেশে পরিণত হবে। অশান্তি এ দুনিয়াতে থাকবে না যদি কোরআনকে যদি তারা অনুসরণ করে, মানুষ যদি কোরআনকে অনুসরণ করে। আমরা কওমি মাদ্রাসার লোক, আমরা কওমি মাদ্রাসায় পড়ালেখা করি, কওমি মাদ্রাসায় পড়াই। এই কওমি মাদ্রাসাতে আমাদের সিলেবাস হলো একমাত্র কোরআন, আর কোনো কিতাব সিলেবাস নাই, সিলেবাস শুধু কোরআন। আমি সরে পড়াই, হেদায়েত পড়ি, মেশকাত পড়ি, বুখারি পড়ি, কুদুরি পড়ি, নুরজা পড়ি, কেন? কোরআনকে বোঝার লাগে। এদের পড়ার আমাদের দরকার নাই, শুধু কোরআন বোঝার জন্য তাদেরকে পড়া দরকার। আমরা বাংলা পড়াই, ইংরেজি পড়াই, অঙ্ক পড়াই, যতটুকু পড়াই এতটুকু কোরআন বুঝতে যার দরকার ততটুকু পড়াই। এই কোরআনকে বোঝার জন্য আমাদের সর্বপ্রকার চেষ্টা। কারণ কোরআন যদি বুঝে নিতে পারি, নিজ জীবনে ফিট করতে পারি, তাহলে দুনিয়া ও আখিরাতের সফলতা এই কোরআনের দ্বারা আসবে। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছিলেন যে উনি আইসা উনি নিজেই বলেন, বুইস্তু মুআল্লিমান, আমি দুনিয়াতে আসছি একজন শিক্ষক হিসাবে। কিসের শিক্ষক? উনি কোরআনের শিক্ষক হিসাবে আসছেন। আর উনি সাধারণ শিক্ষক নন, ওনাকে ট্রেনিং দিয়েছেন আল্লাহ তাআলা, ট্রেনিং দিয়ে ওনাকে পাঠাইছেন। উনি ট্রেনিং প্রাপ্ত কার কাছে? আল্লাহর কাছে। আর ওনার জ্ঞান কতটুকু ছিল উনি নিজে বলেন, উতীত ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, পৃথিবীর সৃষ্টি থেকে ওনার পর্যন্ত যত মানুষ আসছে, ওলি হোক, জ্ঞানী হোক, নবী হোক, এবং কিয়ামত পর্যন্ত যত আসবে, নবী আসুক আর যাই আসুক, জ্ঞানী আসুক, সমস্ত জ্ঞান একসাথে করলে যা হবে, রাসূল সাহেবের জ্ঞান তার চেয়ে বেশি। এত বড় আর উনি দুনিয়াতে আইসা 23 বছর একটা কিতাব নিয়ে মেহনত করছেন, সেই কিতাব হল কোরআন, আর কোন কিতাব পড়ান নাই। আর পড়াইছেন কাদেরকে? পড়াইছেন মক্কার মানুষদেরকে। মক্কার মানুষগুলো এরকম ছিল, বিশেষ করে আরবের মানুষ ভাষার দিক দিয়ে তারা দুনিয়াতে তারা চ্যালেঞ্জ করছিল যে আমাদের সে ভাষার দুনিয়াতে কেউ নাই। আপনারা বোধহয় কথাটা অনুধাবন করতে পারেন যে তাদের নাম নিজেরা আরবি রাখছে, আরব। আরব অর্থ কি? আরব অর্থ হলো নিজের মনের ভাব মুখে দিয়ে প্রকাশ করার যোগ্যতা যারা আছে তারা আরব। নিজের মনের ভাব মুখে দিয়ে প্রকাশ করার যোগ্যতা যারা নাই এরা আরব না, বরঞ্চ এরা আজম। এই জন্য সারা দুনিয়ার মানুষ, আমরা বাংলাভাষী হই, উর্দুভাষী হই, ফার্সিভাষী হই, ইংরেজিভাষী হই, যত আছি সব ওনাদের কাছে আমরা আজম। আজম মানে বোবা, বেহা। বোবাই যেমন তার মনের কথাটা মুখে দিয়ে প্রকাশ করতে পারে না, আমাদের কাছে মনের কথা মুখে দিয়ে প্রকাশ করার ভাষা নাই। এদের দাবি ছিল এটা। এই জন্য দাবির দিক দিয়ে ওনারা ভাষার দিক দিয়ে দুনিয়াতে চ্যাম্পিয়ন ছিলেন। চ্যাম্পিয়ন ছিলেন যেটা বোঝা যায় কিভাবে, ওদের দাবিও ছিল এটা। আর বোঝা যায় কিভাবে, দুনিয়াতে যত নবী পাঠাইছেন আল্লাহ তাআলা, যে যুগে যে নবী পাঠাইছেন ওই যুগের মধ্যে ওই যুগের মানুষ যে শিল্পে সবচেয়ে চ্যাম্পিয়ন ছিল, সবচেয়ে বড় ছিল, নিজেদের চ্যাম্পিয়ন বলে দাবি করত, বিশ্বের মধ্যে তারা এক নম্বর, ওই যুগের ওই কাউমের নবী আল্লাহ তাআলা ওই শিল্প দিয়ে পাঠাইছেন। ওই এমন শিল্প ছিল ওদের সমশিল্প, যে ওই শিল্প দেখা ওই মানুষগুলি মুসলমান হয়ে যেত। এটাকে আমরা আমাদের পরিভাষায় মুজিজা বলি। মুসা আলাইহিস সালামের যুগের কথা আপনারা জানেন। মুসা আলাইহিস সালামের যুগে মানুষ জাদুগিরির মধ্যে বিশ্ব চ্যাম্পিয়ন ছিল, মিশরের মানুষ। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জাদুগিরি দিলেন। জাদুগিরিকে হাতের লাঠি মাটিতে ফেলা দিলে সাপ হয়ে যেত। তখন ফেরাউনের কাছে এই মুজিজা প্রকাশ করলো। ফেরাউনে বলে, এটা জাদুগিরি, আমরা জাদুগিরির মধ্যে চ্যাম্পিয়ন, আমরা দেখবো তোমার জাদুগিরি এটা। এই জন্য আপনারা কিচ্ছা জানেন, এটা জাদুগিরি জমা করছে ফেরাউনে। জমা করার পরে জাদুগিরা প্রথমে হাতে লাঠি সাপ হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম তাদের মোকাবেলায় নিজের লাঠিটা ফালানোর পরে 70,000 সাপকে ওনার লাঠিতে যে সাপ হয়েছে এক শ্বাসে খেয়ে ফেলেছে। এই জন্য 70,000 জাদুগির সে যায় পরে মুসলমান হয়ে গেছে। এটা কোনো জাদুগিরি না, এটা আল্লাহর পক্ষ হতে প্রাপ্ত, কারণ আমাদের সে বড় জাদু কেউ হতে পারে না। তো ঈসা আলাইহিস সালামের যুগে, ওনার যুগে মানুষ ডাক্তারি বিদ্যায় দুনিয়ার মধ্যে চ্যাম্পিয়ন ছিল, বড় ডাক্তার, এত লম্বা লম্বা চিকিৎসা, ডাক্তারি চ্যাম্পিয়ন ছিল। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে অনুরূপ ডাক্তারি দিয়ে দুনিয়াতে পাঠাইছে।
ডাক্তার দিয়া দুনিয়া পাঠাইছেন, ওরা ডাক্তারি করতে করতে যত উপরে উঠুক মরা মানুষকে জীবিত করতে পারতো না, ঈসা আলাইহিস সালাম একটা মরা মানুষকে জীবিত করে ফেলতে পারতেন। আমি আপনাদের কথাটা পেশ করানোর জন্য, যে যুগে যে নবী আসছেন ওই নবীর যে সম্প্রদায় যেখানে নবী আসছেন ওইখানকার মানুষ যে বিদ্যায় চ্যাম্পিয়ন ছিল, নবীকে সে বিদ্যারই একটা চ্যাম্পিয়নের উপরে একটা শক্তি দিয়ে আল্লাহ পাঠাইছেন। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আসছেন, ওনার একটা মুজিজা আছে, ওনাকে একটা শক্তি দিয়ে পাঠাইছেন। ওনার শক্তি কি? আরবের মানুষ নিজকে চ্যাম্পিয়ন বলে দাবি করছিল, ভাষাগত দিক দিয়ে আমরা দুনিয়ার মধ্যে চ্যাম্পিয়ন। এই জন্য আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন দিলেন, যাতে তাদের ভাষার সামনে কোরআন পেশ করলে তারা হতভম্ব হয়ে যায়। ইতিহাসে আছে, যখন তারা তো তাদের ভাষার মধ্যে তাদের সাহিত্যের মধ্যে বেশিরভাগ ছিল কবিতা, প্রবন্ধ তাদের সাহিত্যে ছিল না, কবিতা। ঘরের বান্দিও কবি ছিল, ঘরের গোলামও কবি ছিল। এরকম ভাবে তাদের ভাষার দিক দিয়ে তারা উপরে ছিল। আল্লাহ তাআলা রাসূল সাল্লামকে ওই ভাষার মোকাবেলায় কোরআন দিলেন। তাদের একটা অভ্যাস ছিল, তারা বছরে একবার বসত, বসার পরে যে তাদের কবিতা, এবছর নতুন কবিতা যারা লিখছে, এগুলি তাদের কমিটি আছে, কমিটি দেখা যে বছর সবচেয়ে উচ্চতরের কবিতা কোনটা হয়েছে ওই কবিতাটা নিয়ে খোদার ঘরের সামনে টানাই দিত। এটা ফার্স্ট হলো। দ্বিতীয় বছর আবার বসত, বসার পর দেখতে এই বছর উচ্চতরের কবিতা কোনটা হয়েছে। যদি দেখা যেত যে এই কবিতাটা আগের কবিতার চেয়ে উচ্চ হওয়ার পরও একটু নিচে, তাহলে আগেরটা ফেলাইতো না। আর যদি দেখা যেত এই কবিতা উচ্চ হওয়ার পর আগেরটার উপরে, তাহলে ওইটা দিয়া এটা টানাই দিত। এটা ছিল তাদের একটা অভ্যাস। রসুল সাহেবের কোরআন নাজিল হওয়ার পরে উনি ইন্না আতায়না কাল কাউসার, একটা সূরা আছে না, ছোট সূরা, এটা একজনকে দেয়াল লেখাইয়া সবগুলির নাম এটা টানাই দিয়ে দিচ্ছে। এখন তারা কিরে কাম কে করলো, এটা তো আমাদের সাহেজ করা জিনিস না। অনেকে বললো যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের সাহসটাই বেশি, সেই করছে এটা। হ্যাঁ হইতে পারে সে করছে, ধর তার বিচার কর, তার মার ধর বিচার কর। এক বুড়া বললো মার ধর বিচার কর পরে আগে দেখো যা লিখছে তা কি লিখছে। তখন তারা নামায় দেখছে এটাতে ভাষার মধ্যে শিল্প আছে, ভাষার শৈলী আছে, এগুলি তারা ওই অনুধাবনই করতে পারতেন, তাদের বুঝে আসে। আমি এই কথা দিয়ে বলতেছিলাম যে রসুল সাল্লাম তো আল্লাহ পাক মুজিজা দিয়েছেন কি সাহিত্য, যে সাহিত্য তাদের সাহিত্যকে ম্লান করে দিয়েছে।
এই ধরনের রসুল সাল্লাম যাদেরকে শিক্ষা দিয়েছেন, যারা কোরআন 23 বছরে শিক্ষা দিয়েছেন কারে? এই ধরনের ছাত্রকে, যারা দুনিয়াতে ভাষা শিল্পের মধ্যে যারা নিজকে চ্যাম্পিয়ন দাবি করে, আমাদের মতো ছাত্রকে শিক্ষা দেন নাই। শিক্ষা দিয়েছেন 23 বছর, এই ছাত্রদের 23 বছর একটা কিতাব শিক্ষা দিয়েছেন। এই কিতাবের শিক্ষা দিয়েছেন কি? এই কিতাবের শিক্ষা দিয়েছেন এই কথা, মূল কথা হলো যে তুমি জীবনে যতটা কাজ করবে, তোমার জীবনে যতটা শ্বাস ফেলাবে, তোমার জীবনে যতটা কথা বলবে, তোমার জীবনে যা কাজ করবে, সবগুলি কাজের পুঙ্খানুপুঙ্খানু হিসাব এবং জবাব দিয়ে আল্লাহর কাছে দিতে হবে। এর থেকে তুমি কোনো অবস্থায় মুক্তি পাবে না। এই শিক্ষাটা 23 বছরের কোরআন থেকে রসুল সাল্লাম সাহাবাদের অন্তরে বসায় দিয়েছিলেন। এই জন্য দেখা গেছে সাহাবাদেরকে কোনো মানুষ, কোন সাহাবা জালেম ছিলেন না, কোন সাহাবা অন্যায় করেননি, কোন সাহাবার অন্যায় পাওয়া যায়নি। তবে বাহ্যিকভাবে কোনো কোনো জায়গাতে বোঝা যায়, আমরা বুঝতে পারি যে সাহাবারা এই কাজটা করে অন্যায় করছেন, বা যদি এরকম হয়ে থাকে এদের ব্যাখ্যা দিতে হবে, সেই কাজটা সাহাবারা কেন করলো, এটা কি আল্লাহর পক্ষ থেকে করানো হয়েছে, এটা কি আল্লাহর পক্ষ থেকে করানো হয়েছে, না উনি নিজে ইচ্ছা করে করছেন। এই জন্য দেখা গেছে সাহাবাদের মধ্যে যিনারা ছিলেন ওনার কোনো অন্যায় করেননি, কারণ এই কথাটা তাদের অন্তরে গাঁথা ছিল। আমাদের কওমি মাদ্রাসায় আমরা এই কোরআন পড়াই। কেন কোরআন পড়াই? আমরা 12 বছর 13 বছর আপনাদেরকে নিয়ে আমরা মেহনত করি, 12-13 বছরে কোরআনের শিক্ষা আমাদের দিই। দেওয়ার পরে আমাদের উদ্দেশ্য হলো এই কথা যে আপনাদের আমাদের অন্তরে এই কথাটা হয়ে যায় যে আমরা কোনো অন্যায় দুনিয়াতে করতে পারবো না, কোনো চুরি করতে পারবো না, কোনো ডাকাতি করতে পারবো না, কোনো অন্যায় করতে পারবো না। আমার মনে হয় আপনারা যারা লেখাপড়া করছেন আর যারা লেখাপড়া করতেছেন, আপনাদের অন্তরে এই কথাটা আছে যে আমি চুর হব না, আমি ডাকাত হব না, আমি ঘুষ খাবো না, আমি প্রতারণা করবো না, মানুষের টাকা মেরে খাবো না, মানুষের হক মারবো না। এই শিক্ষাটা কোরআনের মাধ্যমে আমরা 12-13 বছরে কওমি মাদ্রাসায় এই শিক্ষাটা দিই। যেহেতু সাহাবাদেরকে শিক্ষা দেওয়ার পরে ওনাদের মধ্যে কোনো দুষ্কৃতি পারি পাওয়া যায় নাই, কোনো অন্যায়কারী পাওয়া যায় নাই, কোনো জালেম পাওয়া যায় নাই, এই জন্য আমরা এই শিক্ষা দিই, এই শিক্ষা গ্রহণ করি যাতে আমাদের মধ্যে কোনো দুষ্কৃতি না পাওয়া যায়, চোর না পাওয়া যায়, ডাকাত না পাওয়া যায়। এই শিক্ষা আমরা রসুল সাহেবের মতো দিতে পারিনি, তবে ওনার অনুসরণে আমরা যতটুকু দিচ্ছি আর আপনারা যতটুকু নিচ্ছেন, মনে হয় আমরা কিছুটা হলেও সফলতা লাভ করেছি।
এই জন্য আপনারা বিভিন্ন থানা থেকে আসছেন, আপনাদেরকে আমি চ্যালেঞ্জ স্বরূপ একটা কথা বলি। মনে করেন নরসিংদী থানা, রায়পুরা থানা, মনোহরদী থানা, বেলাবর থানা, শিবপুর থানা, পলাশ থানার লোকগুলি এখানে আছে। গভর্নমেন্টের একটা নীতি আছে। গভর্নমেন্টের নীতি হলো যে প্রতি থানাতে থানাতে যতগুলি গ্রাম আছে, যতগুলি ইউনিয়ন আছে, এই গ্রাম এবং ইউনিয়নে কয়টা মার্কা মারা চোর আছে এটা লিস্ট থানাতে আছে। এই থানাতে বা এই গ্রামে বা ইউনিয়নে কয়টা মার্কা মারা চোর আছে তার লিস্ট থানাতে ওসি করে রাখছে। কয়টা ডাকাত আছে তার লিস্ট করে রাখছে। কয়টা মানুষের সম্পদ লুণ্ঠনকারী আছে এগুলি থানাতে লিস্ট আছে। আপনারা থানা থেকে তালাশ করেন। আমি থানাওয়ালাদেরকে চ্যালেঞ্জ করি, আপনাদেরকে বলি, আজ পর্যন্ত কোনো থানাতে, বাংলাদেশের কোনো থানাতে কোনো মৌলানা কাওয়ামি সাহেব পড়নেওয়ালা কোনো মৌলানা লিস্ট চোরের লিস্টে পাবেন না এবং ডাকাতের লিস্টে পাবেন না। এই কথাটা সত্যি। আপনারা তো তাহকিক করেন, আপনারা যাচাই করে দেখেন থানা থেকে কোনো থানাতেই কাওয়ামি সাহেব কোনো আলেমের লিস্ট চোরের লিস্টে পাবেন না, ডাকাতের লিস্টেও পাবেন না। কেন? কোরআন শিক্ষার কারণে, কোরআনের কারণে। আমরা যতই যা কিছু করি না কেন, এই শিক্ষা আমাদের ভিতর, আমি যদি চুরি করি তাহলে কারো মাল নিয়ে আসলে এটার জবাবদিহিতা খোদার কাছে দিতে হবে। আমি যে ডাকাতি করি, মাল নিয়ে আসলে তার জবাবদিহিতা খোদার কাছে দিতে হবে। এই শিক্ষা আমরা আপনাদেরকে দেই এবং এই শিক্ষা আমরা নিজেরাও গ্রহণ করি। এই জন্য আমাদের নামে কোনো চুরের লিস্টে আমাদের কোনো নাম নাই, ডাকাতের লিস্টে আমাদের কোনো নাম নাই। হ্যাঁ, নাম আছে, তনজিমের সভাপতি মৌলানা শওকত সাহেবের নাম আছে থানাতে, তনজিমের সেক্রেটারি মৌলানা ইসমাইল সাহেবের নাম আছে থানাতে, আরো আরো আমাদের নাম আছে। কিসের লেগে নাম আছে? এরা লিস্টভুক্ত। এরা শুধু ইসলাম চায়, এই দুনিয়াতে খোদার আইন জারি করতে চায়, এই দুনিয়াতে ইসলামের আইন জারি করতে চায়। এই জন্য এদের নাম লিস্ট করে দিয়ে দিছে যে যখন কোনো ইসলাম আন্দোলন হবে তখন তাদের করবে, কিন্তু চুরের নামে ডাকাতের নামে তাদের কোনো লিস্ট নাই। কথাটা বুঝাইতে পারলাম? এই জন্য আমাদের সরকার এ পর্যন্ত যত সরকার আছে, সমস্ত সরকারের কাছে আমাদের দাবি এটা ছিল যে আপনারা কোরআনের শিক্ষাকে স্কুলে নেন। স্কুল আমাদের দরকার, আমরা স্কুল অস্বীকার করি না। কোরআনের শিক্ষাকে কলেজে নেন, কলেজ আমার দরকার, কলেজকে আমরা অস্বীকার করি না। ইউনিভার্সিটি আমাদের দরকার, ইউনিভার্সিটি আমরা অস্বীকার করি না। কিন্তু স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কোরআনের শিক্ষা দেন। কোরআনের শিক্ষা দিলে আপনাদেরকে যেসব লোকগুলি বের হইবে, যে লোকগুলি বের হয়ে যারা রাষ্ট্র চালাবে, তারাও চুরি করবে না, তারাও ডাকাতি করবে না।
ভাই বলেন, এই যে গত সরকার, বেশি দূরের কথা না, এই যে গত সরকার গেল, যাওয়ার পরে এই সরকারের যে মন্ত্রী, মিনিস্টার, সচিব, বড় বড় অফিসারের কথা আপনার পত্রিকাতে পান এবং শুনেন, এবং খুব গত সরকারের প্রধানমন্ত্রীর কথা, প্রধানমন্ত্রীর ছেলের কথা, প্রধানমন্ত্রীর মেয়ের কথা, প্রধানমন্ত্রীর বোনের কথা আছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা এই দেশের গরিবের টাকা নিয়ে তারা বিদেশ চলে গেছে। কেন গেল? এরা কারা? এরা তো আমাদের ভাই, এরা তো আমাদের ভাতিজা, এরা আমাদের লোক। কেন গেল তারা? যাওয়ার পিছনে একমাত্র কারণ হলো যে তারা কোরআনের শিক্ষা পায়নি, এই জন্য গরিবের টাকা মারা খেলে, আমাদের টাকাগুলি মারা খেলে আখেরাতে তার জবাবদিহিতা করতে হবে, এই বিশ্বাসটা তাদের নাই। আজকে যদি এই বিশ্বাস তাদের থাকতো, কোরআনের শিক্ষা হইতো আর বিশ্বাস তাদের থাকতো, এই বিশ্বাসের ফলে যদি তারা চুরি ডাকাতি থেকে, মানুষের হক মারা থেকে যদি তারা বিরত থাকতো, তো এই দেশটা এমনি শান্তিপূর্ণ হয়ে থাকতো। এই শিক্ষা, কোরআন শিক্ষা গ্রহণ করার পরে যদি কোরআন শিক্ষা দিত, তাহলে স্কুল কলেজ থেকে কোনো চোর বার হতো না, ইউনিভার্সিটি কোনো চোর বার হতো না, স্কুল কলেজে কোনো ডাকাত বের হতো না, ইউনিভার্সিটিতে কোনো ডাকাত বের হতো না। যদি ডাকাতি, যদি চোর যদি না থাকে, ডাকাত যদি না থাকে, তাহলে তো আপনি রাত্রে দরজা খুললেই ঘুমাইতে পারবেন। দেশের শান্তি আর উন্নতি কাকে বলে? দেশের শান্তি উন্নতি কাকে বলে? এই জন্য এই শিক্ষাকে গ্রহণ করার জন্য, কোরআন স্কুল কলেজ এবং ইউনিভার্সিটির শিক্ষা দেওয়ার জন্য আমাদের বরাবর দাবি, এই দাবিকে কোনো সরকার মেনে নেয়নি। কোন কোন সরকার তো গেছে সরাসরি কোরআনের শত্রু, আর কোন কোন শত্রু কোরআনের সরাসরি শত্রু না হলেও বাকি প্রচ্ছন্নভাবে পরোক্ষভাবে কোরআনের শত্রু, কোরআনের পক্ষ ধারণকারী, কোরআনে বিশ্বাসকারী এবং কোরআনকে সামনে নিয়ে চলবে এমন কোন সরকার এ পর্যন্ত আমাদের সামনে আসেনি। কাজে যদি হইতো তারা, তাহলে বাংলাদেশটা একবারে শান্তিপূর্ণ হইতো। এই কোরআনের শিক্ষা যদি হিন্দুরা গ্রহণ করে, হিন্দুদের অন্তরে যদি আসে যে আমাকে আবার পুনরুত্থান হবে, কিয়ামতের ময়দানে আমাকে আমার সব কাজের জবাবদিহি করতে হবে, আমার পয়সা দিয়ে জবাবদিহি করতে হবে, তাহলে হিন্দুস্তানের চোর থাকতো না, আমেরিকাতেও চোর থাকতো না, ইংল্যান্ডের চোর থাকতো না, দুনিয়াটা চোর ডাকাত থেকে মুক্ত হয়ে একটা শান্তির দুনিয়া কায়েম হয়ে যেত। তাই এই জিনিসটা, আর আমরা যারা কওমি মাদ্রাসায় আমরা যারা পড়াই, আমরা খুব একটা কামিয়াব হইতে পারি নাই, যতটুকু আমাদের কাছে ছাত্র কম আসে। যদি 100 ছাত্র স্কুল কলেজে চলে যায়, তাহলে 3 জন ছাত্র আমাদের কাছে আসে না, তার চেয়ে আর কম সংখ্যা আসে। আমাদের পরিধি ছোট, কিন্তু আমরা যতগুলি বানাইতেছি, যতগুলি বানাই দিয়েছে সবগুলি এই দেশের জন্য, দেশের শান্তি প্রতিষ্ঠার জন্য এদের সে বড় স্তম্ভ আর একটাও নেই। স্কুলে পড়া, তুমি ইউনিভার্সিটিতে পড়াও, তুমি দেশের স্তম্ভ না হও, বরঞ্চ দেশকে ধ্বংস করার জন্য তোমাদের নীতি এখন। এই জন্য তোমরা যদি এর থেকে বিরত হইয়া কোরআন শিক্ষা গ্রহণ করো, দেশের মধ্যে একটা আছে দুদক, একটা আছে আপনারা জানেন, দুদক মানে দুর্নীতি দমন কমিশন। দুর্নীতি, আজকে পত্রিকা দেখলাম দুর্নীতি দমন কমিশনের নতুন সভাপতি বানাইছে, চেয়ারম্যান বানাইছে। আমি একবার রায়পুরা যাইতেছি, রিক্সা দিয়ে যাইছে, আমার সাথে আমার এক প্রফেসর যাচ্ছে। তো এখানে দেখলাম দুর্নীতি দমন দিবস পোস্টার টানাই দিয়েছে। তো এটা দেখা আমি একটা হাসি দিলাম। তো প্রফেসর সাহেব জিজ্ঞেস করে, হুজুর আপনি হাসি দিলেন কেন? আমি বলি, এই যে দেখেন বন্ডামি, এই বন্ডামির কারণে হাসি দিলাম। তা দুর্নীতি দমন কমিশনের দিবস এটা আজকে। দুর্নীতি দমন যারা করবে তাদের চেয়ে বড় দুর্নীতিবাজ বাংলাদেশে কেউ নেই। যারা দুর্নীতি দমন করবে, পত্রিকা আমরা দেখি, তাদের চেয়ে বড় দুর্নীতিবাজ কেউ নাই। কি দুর্নীতি করবে, দুর্নীতি কারে কয়, দুর্নীতি দমন কেমনে হবে, কি করলে হবে, এই চিন্তাই তো তাদের না, সে নিজে দুর্নীতিবাজ। এই জন্য আমাদের কওমি মাদ্রাসায় যে আমরা যে শিক্ষা দিচ্ছি, কওমি মাদ্রাসায় যে আমরা করছি, দেশের প্রকৃত নাগরিক, দেশের উন্নতির পথে প্রকৃত পদক্ষেপ আমরা নিচ্ছি। স্কুল কলেজকে আমরা অস্বীকার করি না, স্কুল কলেজ দরকার আছে, কিন্তু সাথে সাথে কি দেখতে হবে, স্কুল কলেজ পড়ার সাথে সাথে, স্কুল কলেজ পড়ার সাথে সাথে আপনার কোরআনী শিক্ষা ভিতরে নিয়ে পড়তে হবে, কোরআনী শিক্ষা অন্তর নিয়ে পড়তে হবে, তাহলে স্কুলে পড়াও সওয়াব হয়ে যাবে। স্কুল কলেজে পড়া কিন্তু গুনার কাজ না। যদি দুইটা শর্ত পালন করে স্কুল কলেজে পড়ে তাহলে গুনাহ হবে না। এক শর্ত, প্রথম যারা স্কুল কলেজে যারা যাবে, ইউনিভার্সিটি যারা যাবে, তারা যাওয়ার আগে নিজের আখেরাতের পথে যাওয়ার জন্য, আখেরাতে যাওয়ার জন্য যা সামান দরকার, কমপক্ষে জরুরি সামান, এই সামানগুলি নিজে লইতে হবে। যেমন নামাজ শিখতে হবে, ওযু গোসল শিখতে হবে, পাক পাকিজা শিখতে হবে, কলমা শিখতে হবে, কলমায়ে কালাম শিখতে হবে। এগুলি শিক্ষা নিজের জীবনকে যাতে ইসলামী শরীয়ত মতো নিজের জীবনকে চালাইতে পারে, এমন শিক্ষা করে যদি স্কুলে পড়ে তাহলে তার গুনাহ হবে না, অথচ সওয়াব হবে শর্ত। এটা এক শর্ত। দ্বিতীয় শর্ত, পড়ার সময় নিয়তকে পরিবর্তন করতে হবে। পড়ার সময় নিয়তকে পরিবর্তন করতে হবে। মনে করে যারা ডাক্তারি পড়ছে তাদের নিয়ত পরিষ্কার হতে হবে, আমি ডাক্তারি করি কেন? আমি সমাজের খেদমত করবো, মানুষের খেদমত করবো, এই নিয়ত পরিষ্কার করতে হবে। যারা উকালতি করে পড়ে তারা নিয়ত পরিষ্কার করতে হবে, আমি উকালতি কেন করো? যাতে মানুষ সুষ্ঠু সুন্দর ন্যায় বিচার পায়, এই জন্য আমি উকালতি করতেছি। এইভাবে যদি আপনার নিয়ত করে পড়ে তাহলে স্কুলে পড়া বরঞ্চ কি হয়ে যাবে? স্কুলে পড়ার সওয়াবের কাজ হয়ে যাবে।
এই জন্য আমাদের কথা, আমাদের এখনো দাবি, সর্বদা দাবি, গভর্নমেন্টের কাছে দাবি যে আপনারা যারা গভর্নমেন্ট পরিচালনা করেন, আমরা গভর্নমেন্টে যাওয়ার দরকার নাই, আপনারাই পরিচালনা করেন। বাকি পরিচালনা করবে যে কোরআন শিক্ষা দিয়ে পরিচালনা করেন, কোরআনের শিক্ষণ দিয়ে পরিচালনা করেন, তাহলে দেশ অশান্তি হবে না, দেশ শান্তি। সারা দুনিয়া আজকে অশান্তিতে ভুগে, সারা দুনিয়ার দুর্নীতি দমন করার জন্য সারা দুনিয়া আজকে সংগ্রাম। এই সংগ্রামও তারা কামিয়াব হচ্ছে না কেন? দুর্নীতি দমন হবে যে শিক্ষা দ্বারা, এই শিক্ষার প্রতি কেউ নাই, এমনকি মুসলিম রাষ্ট্রগুলিও নাই, যার জন্য আজকে মুসলিম রাষ্ট্রগুলির মধ্যে দুর্নীতি নাই, দুর্নীতি ভরা। এই জন্য আমাদের উচিত যে আমরা যারা লেখাপড়া করি, আমরাও ঠিক কোরআনের আসল শিক্ষা যেটা সেই হিসাবে গড়ে উঠি, এবং যারা নাকি এখনো বাইরে যারা আছে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, তাদেরকেও আমরা ওই শিক্ষা দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য উদ্বুদ্ধ করি। আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমাদের গভর্নমেন্ট সম্বন্ধে আমার এই কথাগুলি মনে আসছিল, এই জন্য অল্প সময়, কম অল্প সময়ের মধ্যে আমি কথাগুলি শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।